আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আর একটা নিউ ব্লগ নিয়ে। তো আমার ভাই হলো বিদেশ চলে যেতেছে আজকে, মানে রাত দুইটার দিকে হয়তো ফ্লাই হবে, এই ছাব্বিশ তারিখেই। তো প্লান লাগে ছবি তোলা লই।
তুই ওই পাশে যা, তুই পাশে যা,
এদিকে
যা, আরে মিল না।
আমি আইছে তো
এটা রে না চোখে রে একবার তোর না তুলে মন থাকবো না।
এখন বাজে হলো সাড়ে ছয়টা, আর সবাই রেডি ঢাকায় চলে যাওয়ার জন্য।
হ্যাঁ, আমি বোকরা ভিন্ন না তো
হ্যাঁ রে, খাইলে একটা গুতা গো শোনা,
ব্যথা পাইলা।
মানে সকাল সকালে গুতা। কালকে মান্না তো এমনি একটা গুতা খেয়েছি, যেই ব্যথা পাইছে।
আগে ছোটবেলায় হয়েছে বুদ্ধ সকালে একটা উঠছি।
আজকে অনেকের কষ্ট হইতেছে ঘুমের জন্য।
না ঘুমাইছি কিন্তু অনেক তাড়াতাড়ি ঘুমাইছি, অনেক তাড়াতাড়ি, কিন্তু মান্না তো অনেক জ্বালাইছে।
বাবু ওই টাকাটা দে।
দেই নাই ওরকম করে দিতে লেগে না এলাম। ও ভিডিও করতেছিল তো।
ও টাকাটা
মা তুমি তো কিনতে পারিনি না।
পাসপোর্ট পাসপোর্ট সব বাস করছেন না?
করলো কি
শব্দ হলো কি জানি শব্দ।
ব্যথা পাইছে?
নারকেলটা ভেঙে খাবে উপরে করতে
পেট খারাপ হবে না।
সকালে দিয়ে গ্যাসের সমস্যা।
আমি ট্রলারে করে যাবো করে।
মনে হয় সাতটা টলার যান না, সাড়ে সাতটা যে টলারটা,
সাতটা বাজে।
সাতটা বাজে।
তখন তো সাড়ে ছটা বাজেই।
ও তো যাইতেছে।
ওই যে তোমার তো লাগবে।
Playing it, playing. কি আসছে? ঠান্ডা টিস্যু নিয়ে আসছো তুমি, তো আমরা এমন করবোই। ঠান্ডা টিস্যু, ঠান্ডা টিস্যু, ঠান্ডা টিস্যু, ঠান্ডা টিস্যু।
মানাতে রিব
না
মানাতে রিব।
কি পায়ের ছাপ?
থাকা শক্ত হয়ে গেছে।
পায়ের ছাপ হয়তো বিড়ালের দেখা যাবে, না তো পোলা পাইনা দেখা যাবে।
তোর মাইয়ারে কইলাম বাবু বুঝছো আপনি এখানে পাড়া দেওয়া যাবে না, মামু কিন্তু কাজ করছে। তোর মাইয়া এই
ওইখান দিয়ে ঘুরে, ঘুরে।
পাড়া দিয়ে দেখলো কেমন দেখা যায়। এমনই পোলা পান্ডে যেটা না বলো ওটা আরো বেশি করে করে।
কালকে খুললে সবাই না বুকে লোক মিশা গেল গা।
হুম কাকা যাইতেছে গা। হুম কাকা যাইতেছে গা।
আমি পোলাপান আমি এমন এমন করতে আমি জীবনও দেখিনি। আমি আমাকে এত পোলাপান হয়েছে, এত পোলাপান দেখছি আমি, এরম এরম করতে আমি কোনো পোলাপান দেখিনি।
সবাই বকে।
দেখি মরে গেছে, মরে গেছে একবার।
সময় এসে গেছে।
পৌনে সাতটা বাজে। এখন আম গইখানে আইছে টলার, এখন আম গইনে টলার আইছে, ওইখান থেকে এখানে আইছে।
ইয়ে কই মিম কই?
ওই যে।
এই ওট ওট তোরা ওট, যা যা।
ওঠ তুই ওঠ। বাবু বাবু কই?
মা ওড়েন, মা ওড়েন।
ওই যে সামনে। বাবু আদিকরা নিয়ে তুই উঠতে যা।
আমার কি হলো?
ওই তো ফাট করে দাও না যাক ওই গাড়ি নিয়ে।
দাঁড়ো দাঁড়ো
ওই তো হ্যাঁ, ওই সাইডে যাক।
মরম
যাব আমার লোড গাড়িটা আমি কাঁচামাটি দেখি লেগে না।
ঠিক আছে, দুষ্টামি করো না, এয়ারপোর্টে যাই আমার সোনা বাচ্চা। তো ভাই হলো চলে যেতেছে, আমরা সব ভ্যানে আছি আর সবাই পিছনে।
এই যে ইফতারি নিয়ে নাও।
এইটা নিয়ে নিবো,
না
এটা গো থাক, ওর বাবা খুব
উঠে গেছে খালি আপনি
আপ দিয়া উঠছে, ওখানে আপ দিয়া একলা করে চিখারে দেয় না, চালাই জানে।
রাতে জায়গা দোয়া করিস না। হ্যাঁ
আল্লাহ গো আল্লাহ, নদী কোন জায়গায় কপাল তো কইতেই পারে না।
আমরা এখান থেকে আমরা দেখি
আল্লাহ গো,
বুঝলাম দেখো।
তো দেখি নেই, এই অবস্থা হয়ে গেছে যে মেম্বারের বাড়ির গাড়া পর্যন্ত এক হাতায় গেছে।
হ্যাঁ,
কো টলার কো
কি অবস্থা ভাই? দুবাই যেতেছে, দোয়া করেন না। তুই দুবাই যেতিস গা?
পান্তা বাদ হয়ে গেছে।
দশ দিন গেলে আহে, পনেরো দিন গেলে আহে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আর একটা নিউ ব্লগ নিয়ে। তো আমার ভাই হলো বিদেশ চলে যেতেছে আজকে, মানে রাত দুইটার দিকে হয়তো ফ্লাই হবে, এই ছাব্বিশ তারিখেই। তো প্ল্যান লাগে ছবি তোলা লই। বাবা বাবা খালি আপ দিয়ে রয়েছে, যদি আপ দুইটা চিখা পারে দরজা দরজা তো আব্বা সব লাগাই দিয়েছে, সর্বনাশ হয়ে
এত গেল উঠবো না।
যদি উঠা গেল বিছনা চেঞ্জ না করতো তো সময় পরে।
রমিম আছে না বাসায়?
কে আছে বাসায়?
ভাবিরা থাকতে পারে, ভাবিরা তো তখন এই পাশে তারা আছে, কিন্তু তারা তো থাকবে এই পাশে। তারাও আয়া পড়ছে। আহা কেল্লা হতে সবাই আয়া পড়ছে, একলাই শুধু।
অত অত বড় বাড়ি উঠে ছেড়ে একলা তো ঠিক হয়নি।
গেল তুই ওই পাশে যা, তুই পাশে যা,
আর পাশে করে দেবো
যা।
ওই তাহলে
আরে মিল না।
আমি আইছে এখানে তো বহু লম্বা তোলা যায় না বাবু, লম্বা কাবার হইব না, লম্বা কাবার হয় না।
ও তাকাই নাই তুমি।
চারটা মধ্যে একটা ঠিক তাকাইছে, তুই তো তাই তো গেলতে দেখছিস কোন জায়গায়?
ও আস্তে আস্তে।
একটা আমি যে সুদা খাইছি এই সুদা আমি কোনো টাকা দেখছি না।
তার ক্যারেক্টার কিছু আমার কাকার মতো।
তুই তাকাই দেখ, তুই তাকা।
হুম, তাকাইছি তাকাইছি।
আসি নাটক মারা, নাটক মারা। তাহলে আমি তাকাবো
তুই বেলের দিকে তাকাইতে কিছু করে, তুই তাকাইতে কিছু মোবাইলের দিকে, তুই বেলের দিকে তাকাবি কে?
তুই যে সুদা খারাইছস পুরোপুরি আমার বেল্ট ওই সুদা। আমু এটা খারাই না, গরম আমারই গরম লাগতেছে।
না, গরম লাগতেছে না।
হ্যাঁ গরম লাগতেছে না? হ্যাঁ আমু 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 ওখানটা ধুলা ধরে না, আমার না জায়গা জায়গা না পুরো ধুলা পরিষ্কার করলাম না ভাই। তো পালা না তো হ্যাঁ।
একটার পর একটা থামে না দি।
ডাং খান দিছে না, এখন খালি কাজ করবো।
এমন গাছের গোড়ায় ধরে রাখতে পারে না, শিকড় মাটি ধরে রাখতে পারে না, বাংলা এটা পাখিটা বলতে নাই, তাই না বাবু?
এ মানা এ নষ্ট হয়ে গেল দেখলা না? তোমার মায়ের চিপস নিয়ে গেল। ওই ছোট কলসটা ধরে এই এখানটা ফিরাইতে হবে না।
ওইখানে আমি কিনতে পারবো।
ইয়া দাও মান্নাত রে।
দে নামাই দে।
এটা কি কলা?
এই যে আমার কাছে যা
নামে না।
দোকান করা ভাই বোনের নিয়ে যা বাইতে কত টাকা নিছে বাবা মানা।
কলা আনি কত করে?
এই যে এই যে এই যে চিপস ওই যে কাকা চিপস দিতেছে ওই যে দো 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 দো।
কালকে আমি কত কিনছি, কত দশ টাকা।
আরে এ তো ও দেখো না, হ্যাঁ হ্যাঁ করতেছে।
ওই করছে
চিপসের প্যাকেটে চিকেন প্যাকেটে হাতে রাখ।
আমি খাইতে পারিনি।
খালি কান্দে খালি কান্দে।
কামা। কই আইছেন আপনি? হ্যাঁ, কই আইছো? নদীর পাড়ে আইছো?
চলো চলো
তুমি কি নদীর পাড়ে এসেছো নাকি? তা টলার আয় পড়ছে কো?
ব্যাগ দুই কারা ইয়ে দাও।
এটা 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 টলার, এই টলার আয় পড়ছে। এটা কি টলার নিয়ে তুই ফুল স্পিড আছে।
জানে অত কোনো ই নেই।
এই কাকা
এইটাই টলা পুলিশ পেট না কারণ না
ওই ফুল স্পিড। এই বেটা এদিকে
আইবো
মারমু গেলাম
মার
ওদি জায়গা।
কি বলে
যাইব না রে গাদা, কিন্তু কাটাল না
ও আচ্ছা,
বেটা হুন তো থামে বেটা দিনে মাঝে আবার বেকু কাটাল সারাদিন হয় আর পরে একটুতেই। আল্লাহ এখনো মাছ বিক্রি হইতাছে, সর্বনাশ সর্বনাশ।
পুলিশ এনে ছেড়ে।
এই যে মাছ, আহা হা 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 মাছ। এইবার এখানে তো মাছ আছে না অনেক, আমরা খালি মাছ দেখছি, খালি ভিডিওতে দেখছি, আহিনি একদিনও।
মাছ আছে পর্যাপ্ত পরিমাণ, অনেক মাছ আছে, আইতে কোন
কোন চার হাজার বিয়াল্লিশশো টাকা চাইছে? হ্যাঁ
আপনি জায়গা না
আচ্ছা
ভাবি, দোয়া করেন না।
দেখ এই ভিড়ের মধ্যে যাবো কেমনে ক? কোনো মাছ সরাবো কেমনে? হ্যাঁ আজকে শেষ বেচা, হ্যাঁ আজকে জম জমের মতন বেচবো।
আর নিচে তো ডাইনা উঠা, এর উপরে ডাইনা লাভ আছে, নিচে ডাইনা উঠা।
আমার মাছ নিয়ে এলো রে আজকে, ধরা ধরি না আজকে, খালি খা মাছ। হ্যাঁ আজকে রিল্যাক্সে মাছ ধরতেছে। মা সব জায়গায় মাছ। কয় একটা একটা ট্রে ছোট ছোট আঙ্গুর সময় ট্রে কত বড় বড় ছিল মরে। আহারে
কিছু তো দেখা যায় না রে।
তুই উপর নারী
পড়ে যাও যদি মেয়েটা নিয়ে সিগারেট খায় ক।
ও আর সাহস আছে ভরপুর। আহারে দেখ আমার বাইক
আবার ভিডিও করতেছে নি,
ভিডিও কলে কি হবে, আপনাকে তো লাইভে নিয়ে যাওয়া দরকার, যাইতেছি না তো নেট নাই যেখানে নিয়ে যেতাম লাইভে।
এটা কিন্তু মেয়ে।
বড় মাছ দিয়ে আইছে।
হ্যাঁ এটা আমার বড় মেয়ে, এটা আমার বড় মেয়ে।
হ্যাঁ, আইসা কবে?
আমি আইছি কালকে বিকাল, বিকাল না সন্ধ্যার পরে।
বাচ্চা কয়জন?
দুই বাচ্চা, দুটা মেয়ে, দুই মেয়ে, এই মেয়ে আর ওই যে ছোট মেয়ে কুলে।
হ্যাঁ।
আসছে যত করো ওটি মা পান মা ইটা দিছে বড় মাছ প্লাস ওগুলো এই করছে।
কেজি কত করে এডি?
ওটি কেজির কেজি কি বিক্রি করবো? হেরা হেরা হলো আলি বিক্রি করবো এখন।
আলি বিক্রি করবো। এডি কত করে পড়বো?
ওটি আলি কত করে?
হ্যাঁ,
কম কেমনে?
আমরা বাইরে দিকে
আপনি জিগাই তো কইছে আমার কোন লাগা
বগালাই যাবে। কত ভালো
ওটা দাম আছে কম, ওই যেটা ওটা কম পক্ষে বিশ হাজার টাকা দাম।
ওই যে হ্যাঁ ও সামনে এসে কইতেছে।
মাছ আর মাছ।
মামার বিদায় দিতে মাছ বাজার। হ্যাঁ, মাছ দেখে গেলাম।
মাছ বাজার দেখে গেলাম। ওই যে আমার ভাইয়ের, আহারে কপাল রে, আমার ভাই চলে যেতেছে ট্রলারে, আমরা তুই এই মাছের জন্য, এই মাছের যন্ত্রণা একটু কাছাকাছি যাইতে পারলাম না।
এ মা ডাকে।
দেন আমার ভাই যে আবার আইতেছে, যাইতেছে আইতেছে, কয়বার গেল আইলো, তো আমরা পারলাম না যেতে। কি করবো দেন, এখন তো মানুষ সরেই না,
লালমিয়া কই যাবো?
সবাই
আরে।
কম কমে যাইবে না, মনে হয় আয়া পড়বো ওখান থেকে।